আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন জায়ান দা ছোট ভাই। আজকে জায়ানের চুল কাটা নিয়ে একটা ছোট্ট ব্লগ নিয়ে আপনাদের মাঝে আবারও উপস্থিত হলাম। তো জায়ান আর আমি ছাদে চলে আসছি চুল কাটার জন্য।
চুল কাটার জন্য আমরা এখানে একটা কেচি আর একটা ট্রিমার আর সাথে আনছি একটা চুল আঁচড়ানি আর পাউডার আনছি, যাতে চুলগুলা গায়ে ফেললে এগুলা সুন্দর করে ফেলা যায়। তো চলুন শুরু করা যাক আমাদের ভিডিও, আর আপনারা আমার আমাদের পাশে থাকেন, দেখতে থাকুন কীভাবে জায়ানের চুল কাটতেছি।
জায়ানের চুল আমি বেশ অনেকবারই কাটছি। ও আজকে খুবই লক্ষ্মী ছেলের মতো বসেছিল। আর জায়ানের চুল কাটার ভিডিওর জন্য ওর আম্মুকে আমি হায়ার করছি বলা যায়। আর জায়ান যে যাতে ওর আম্মুকেও দেখতে পারে সামনাসামনি, আমাকেও দেখতে পারে, যাতে আর কোনো দুষ্টামি না করে, এমন একটা সিচুয়েশনের জন্য ওকে আমি হায়ার করে রাখছি বলা যায় আমার ভিডিও ম্যান হিসেবে।
জায়ানের চুল কাটার ফাইনাল লুকের পরে সবারই পছন্দ হয়েছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর আমাদের পেজটাকে ফলো করে রাখবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলও সেম নামে আছে, আপনারা চাইলে সাবস্ক্রাইব করে আসতে পারেন। Thank you so much যারা এতক্ষণ পাশে ছিলেন, সাথে ছিলেন।